ক্লাস 11 সেকেন্ড সেমিস্টার philosophy suggestion নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা। কি কি বিষয়ের উপর তোমাদেরকে জোর দিতে হবে, কোন লজিকগুলো করতে হবে, কোন লজিকের উপর প্রশ্ন সেট হবে, কিভাবে পড়লে তোমরা পরীক্ষাটা ভালো দিতে পারবে, সেটাই হচ্ছে এই ক্লাস। ক্লিয়ার? তো মন দিয়ে তোমরা শোনো কি কি তোমরা লজিক, তোমরা যে লজিকগুলো তোমরা জোর দেবে, যেগুলো লজিকের উপর প্রশ্ন সেট হবে। এক, তোমরা লজিক শিখবে বাক্য থেকে বচনের রূপান্তর। দুই, লজিক শিখবে গুণ ও পরিমাণ উল্লেখ করো, মানে বচন রূপান্তর করে তার গুণ ও পরিমাণ উল্লেখ করতে হবে, সেই লজিকটা শিখতে হবে। তারপর শিখতে হবে পদের ব্যাপ্যতা, মানে বচন যে হলো সেই বচনের কোন পদ ব্যাপ্য কোন পদ অব্যাপ্য, সেই লজিকটা শিখতে হবে। ক্লিয়ার? আর কি শিখতে হবে? আবর্তন শিখতে হবে, বিবর্তন শিখতে হবে, বিবর্তনে আবর্তন, আবর্তনে বিবর্তন, আবর্তন ও বিবর্তন, বিবর্তন ও আবর্তন। ব্যাস, এই লজিকগুলো তোমাদেরকে বেশি বেশি জোর দিতে হবে। ক্লিয়ার? আর কি করতে হবে? আর হচ্ছে তোমাদের এগুলো বেশি বেশি লজিক, এই লজিকগুলোর উপর বেশি বেশি জোর। ক্লিয়ার? আর কি করতে হবে? এগুলো গেল লজিকের পার্ট, এগুলো গেল লজিকের পার্ট। কিন্তু তারপরেও আরও লজিক কি পড়তে হবে, জোর দিতে হবে, সেটা আমি বলবো। তারপরেও পড়তে হবে। এবার হচ্ছে তোমাদের লজিক ছাড়া আর কি পড়তে হবে? লজিক ছাড়া যেটা পড়তে হবে, ভারতীয় নীতিবিদ্যা থেকে পড়তে হবে। একটু ভারতীয় নীতিবিদ্যার উপরে একটু পড়ে নেবে। ক্লিয়ার? তারপর পুরুষার্থ কয় প্রকার, এই বিষয়গুলো একটু পড়ে নেবে। আর কি পড়তে হবে? চার্বাক থেকে সুখবার্তা একটু পড়ে নেবে, চার্বাক। ক্লিয়ার? বৌদ্ধদের অষ্টাঙ্গিক মার্গ, আর এই যে বৌদ্ধদের সম্পর্কে, বৌদ্ধদের চার্বাক, সুখবাদ সম্পর্কে এগুলো। আর কি বললাম? আর বললাম পুরুষার্থ, ব্যাস, আর ভারতীয় নীতিবিদ্যা, ব্যাস। এই কটা বিষয় নোটের উপর পড়বে, এই বিষয়গুলো একটু জোর দেবে। আর যে লজিকগুলো বললাম সেগুলো, আরও লজিক আছে তোমাদের, নিরপেক্ষ ন্যায়, সংস্থান, মূর্তি, বৈধতা, বিচার, এগুলো বড় বড় লজিক, কিন্তু এগুলো ইলেভেনে ঢুকিয়ে দিয়েছে। এগুলো প্রচুর বড় লজিক, এগুলো মানে তোমরা আমার যারা এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে তারা দেখবে মানে অনেক বড় সিলেবাস, কিন্তু এত বড় সিলেবাস তোমাদের ক্লাস ইলেভেনেই পড়তে হচ্ছে, যেটা কিন্তু যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে তাদেরকে পড়ে এবার পরীক্ষা দিতে হবে। কিন্তু তাদের বড় লজিক, এত বড় লজিক তোমরা দেখতে পারো, কিন্তু এত বড় লজিক দেবে না।
ঠিক আছে, চান্স নেই এত বড় লজিক। কিন্তু যাদের লজিক শেখার ইচ্ছা আছে এই নিরপেক্ষ ন্যায় সংস্থান মূর্তি বৈধতা বিচার, তোমরা আমার 12-এর ক্লাসগুলো দেখে নিতে পারো, ফুল টিউশনটা। ক্লিয়ার? তাহলে যে লজিকগুলো আমি বললাম তোমাদের, এই লজিকগুলো তোমরা দেখে নেবে। ক্লিয়ার? বড় বড় প্রশ্ন সেট হবে আবর্তনের উপর, বিবর্তনের উপর, আবর্তন বিবর্তন এগুলোর উপর, বাক্য বচন গুণ পরিমাণ পদের ব্যাপারে এগুলো বড় প্রশ্ন সেট হবে। আর শর্ট প্রশ্নের জন্য বোঝার জন্য তোমরা আমার কিন্তু এই যে মানে তোমার বিরোধানুমান, বিরোধানুমানের ছক, হ্যাঁ, বচনের বিরোধিতা, এই যে ছকগুলো, এগুলো তোমরা কিন্তু আমার 12-এর ক্লাসে দেখে নিতে পারো। প্রাকল্পিক বৈকল্পিক লজিকগুলো বোঝার জন্য তোমরা, কারণ তোমরা তো পরবর্তীকালে কোনো টিচার হবে, তো তোমরা যদি নাই শিখো, শিখে রাখ, তোমাদের সময় থাকলে সেই ক্লাসগুলো তোমরা একটু করে নেবে। আর যেগুলো জোর দিতে বললাম সেগুলো তো অবশ্যই। তো এই বিষয়ের উপরে জোর দাও, পড়ো বাড়িতে। আর যাদের কি কি লাগবে তোমরা আমার 12-এর ক্লাস থেকে দেখে নিতে পারো, কারণ তোমাদের সিলেবাস তাদের সিলেবাস লজিকের পার্টটা একদম সেম টু সেম, মানে ওদের আরও বেশি আছে, কিন্তু ওদের থেকে একটু হলেও তোমাদের কম আছে, কিন্তু তোমাদের পুরোটাই 12-এ পেয়ে যাবে। তো তোমাদের কি কি পড়তে বললাম সেগুলো পড়ো।